Good morning, good morning, good morning.
হ্যাঁ, আমার
চলো গুড মর্নিং, সবাই মিলে এখানে বসে আড্ডা জমাচ্ছি।
কেন হয়েছে আমাকে একটু জানাও।
মেয়ে ওদিকে স্কুলে, আর ঠান্ডা হাওয়া মাঠের সামনে।
কাল কাল দেখলাম তো আমার পয়সা লাইট বিল।
চলো সামনে খোলা মাঠ, দেখো পেছনে ক্লাব।
ওইটা তুমি এসবিআই ব্যাংকের ফোন নাম্বার, তুমি ব্যাংকের বই আছে দেখো।
হ্যালো
হ্যালো, হাই। আরে কেন
চলো দেখেছো আমার ভিডিওগুলো?
না দেখা হয়নি, দেখিনি।
চলো ঠান্ডা হাওয়া খেতে বসে আছি, মনে হচ্ছে আমরা এতে এসি রুমে না, এর এর মধ্যে ঢুকে গেছি, ফ্রিজের মধ্যে।
ফ্রিজের মধ্যে আর বলো না,
যাই হোক চলো সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছি। আর মেয়েদের আর কিছুক্ষণ বাকি, প্রায় আধ ঘন্টা, তাই তো আধ ঘন্টার মতো এখনো বাকি, বসে থাকতে হবে। আর এখানে মায়েরা সব বসে, ওখানে মায়েরা সব ফোন নিয়ে দেখো সবাই ব্যস্ত।
সবাই ব্যস্ত।
হাতে একটা পুচকি এসছে কোনায়, ওই যে সেও ফোন নিয়ে।
সেও ফোন নিয়ে। হ্যাঁ, কোনটা ভালো বল?
চলো আর কিছুক্ষণ বসি, তারপর তো যাবো সবাই। daily রুটিন দেখতেই পারবে। চলো চলো স্কুল ছুটি হয়ে গেছে, আমি এখানে এসে বসে আছি। ওর বাবা আসবে, নিতে আসছে বললো, আমাদের বসতে পার্কে। আর মেয়েরা ওখানে ওই যে সব ঘুরছে, মজা করছে, দোলনা চড়ছে। ততক্ষণ বসে নি একটু রোদটার মধ্যে, ভীষণ ঠান্ডা আজকে সকাল থেকে। চলো যাওয়ার সময় কিছু দেখছি টুকটাক যদি বাজার করে নিয়ে যাওয়া যায়। চলো।
তো এদিকে আমি মেয়ের খাবারটা নিয়ে নিয়েছি, দেখো ওকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে আমি খাবো তরকারি মুড়ি। আর দাদাকেও এদিকে বেড়ে দিয়ে দিলাম, দাদা খাচ্ছে। আমি তরকারি দিয়ে মুড়ি দিয়ে খাবো, কারণ আমার আজ
সকালবেলা তরকারি মুড়ি মেখে নিয়েছি একটু চানাচুর দিয়ে, বেশ ভালো লাগছে খেতে। ঠান্ডা লাগছে, আমি এসে যে জ্যাকেটটা গলাবো সেটাও সময় পাই না, খেতে দিয়ে ওদের খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে কাজ করবো। চলো দেখতে থাকো।
সকালবেলা দেখো মুড়ি তরকারি খেতে ভীষণ ভালো লাগে। সকালবেলা না, এক এক সময় মাঝে মাঝে খাওয়ার একটু বদল হলে ভালো লাগে। সেইখানে রোজ ওই পরোটা রুটি না খেয়ে যদি একটু তরকারি মুড়ি এভাবে মেখে খাওয়া যায়, স্বাদটা মুখের মনে হয় যেন পাল্টায়। আমার বেশ ভালোই লাগছে, তরকারি দিয়ে বেশ ভালো করে ঝাল ঝাল করে মেখে নিয়েছি মুড়ি দিয়ে, আর চানাচুর দিয়ে বেশ খাওয়াটা ভালো হয়ে গেছে। পরোটা পরোটা রোজ একঘেয়ে ভালো লাগে না, আর সেটা খাওয়া উচিতও না। দাদাকে অনেক বোঝাই, কিন্তু শুনবে কে? ওদের ছোটো থেকেই এরকম রিচ খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছে, সেই কারণে আর কি। তো যাই হোক, আমি ততক্ষণ খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে এবার যাব ঘরের কাজ করতে। তা খেয়ে নিয়ে এখন তো পুরো কাজের রুটিনই, জীবনধারা পুরো বদলে গেল।
সব উল্টো রকম। আগে যেমন সকালবেলা আটটা সাড়ে আটটা স্নান সেরে সবার আগে গোপু সোনাদের পুজো দিয়ে খেতে দিয়ে ঘরের কাজ স্টার্ট করে নিতাম, কিন্তু এখন পুরো উল্টো। এখন সকাল পাঁচটায় উঠে মেয়ের জন্য আগে দৌড়াদৌড়ি, স্কুল যাওয়া, স্কুলে বসে থাকতে হয়, এসে এই যে এখন খাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট হলে যাব ঘরের কুটনো কাটনা যা কাটা বাটা আছে রেডি করে আমি যাব স্নান করব, স্নান করে এসে পুজো দেবো, তারপরে বাদ বাকি সব রান্নাবান্নার কাজ হবে, মেয়েকে স্নান।
তো পিকনিক পিকনিক গেলে তো কাঁচা ধোয়া থাকেই, দেখো সব এক গাদা ওখানে। উপরে কিছু জিনিস আছে দেওয়া, আজকে আর ছাদেরটা শেয়ার করলাম না সকালবেলা। আর এদিকে আমি গরম গরম একটু কফি নিয়ে এসেছি। না দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আজকে করেছি দেখো ধোকার ডালনা আর ডাল, ডালটা মেয়ে ভাল লাগছে না দিলাম না। আর এই যে এদিকে সুপ্রীতির চান ফান সব হয়ে গেছে। সুপ্রীতি আজকে গোপালকে খাবার দিয়েছে জল মিষ্টি না, ঘুম থেকে তুলে দেখো ওই গোপালকে নামালো, ওপরে ছিল, দিয়ে জল মিষ্টি দিল, আমি দিতে পারবো না, আর ওকে আমি খাইয়ে দিচ্ছি। খাইয়ে দিয়ে আমি আজকে একটু তাড়াতাড়ি একটু ঘুমাবো, কারণ তিন চার ঘন্টা, দাঁড়াও তোমাদের সামনে থেকে বলি। তো আজকে আমি একটু তাড়াতাড়ি সুপ্রীতিকে খাইয়ে একটু ঘুমাবো, কারণ হচ্ছে তিন থেকে চার ঘন্টা এরকম করে রেগুলার ঘুম হচ্ছে। কারণ দাদা প্রত্যেক দিন, দাদা তোমাদের বলেছি সেই ঘুরে ফিরে মানে আড্ডা মেরে আস্তে আস্তে একটা শুতে শুতে দেড়টা, সকালবেলা পাঁচটায় উঠতেই হবে, নাহলে ছটা পনেরো কুড়িতে বেরোতে মানে পসিবল হয়ে ওঠে না। এই ঠান্ডার সময় নিজে রেডি হওয়া, জল ফল ব্যাপার আছে ভরে দেওয়ার, তারপর মেয়েকে রেডি করো, এইগুলো করতে করতে সে দেরি হয়ে যায়। সেই কারণে ছটা পঞ্চাশ থেকে স্কুল স্টার্ট হয়ে যায়, সেই কারণে আমার মুশকিল হয়ে যাচ্ছে সকালবেলাটা। তাই আজকে ভেবেছি, কালকেও সুপ্রীতি সারাদিন জানো তো ভাত খায়নি, এইটা সেই পরশু দিন খেয়েছিল পিকনিকের ওখান থেকে এসে, কাল সারাদিন ভাত খায়নি। আর আজকে এই যে ভাত নিয়েছি, ওকে তাড়াতাড়ি খাই দিয়ে বলছি তুইও খা, আমি একটু শোবো, ঘুমাবো, না ঘুমালে আমার শরীর নিচ্ছে না, সন্ধ্যেবেলা আবার পড়া, প্রচুর পড়ার চাপ হয়ে গেছে। তো চলো ওকে খাইনি, এই যে এখানে খেলছে পাগলি, খেলতে খেলতে খাইনি, চলো। তো ধোকার ডালনা আর ডাল করেছি, আর ধোকাগুলো কয়েকটা ভাজা রেখে দিয়েছি, কারণ সব গুঁড়ো গুঁড়ো হয়ে যায় ধোকাটা তরকারিতে দিলে, সেই কারণে তরকারিতে দিয়েছি অর্ধেক, অর্ধেক কয়েকটা ভাজা রেখে দিয়েছি, সাথে নিয়েছি কুলের আচার। তো চলো আর খেয়ে নিই, মেয়ের তো খাওয়া হয়ে গেছে, তোমরা আগে দেখলে, চলো খেয়ে দিই।
তো ওইদিকে সন্ধ্যেবেলা দেখো ঠাকুরকে সব শুয়ে শুয়ে দিয়েছে, ঠাকুর কাঁথা কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়েছে। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে কফি দাদার আমার, আর মুড়ি মাখা দিয়েছি দাদাকে, ছোলা বাদাম চানাচুর দিয়ে। আমি একটু মুড়ি পকোড়া অল্প নিয়েছি, আর মেয়ের জন্য একটা ম্যাগি করে দিয়েছি। আসো, খাওয়াটা হলে ওকে নিয়ে বসবো বই। চলো আসো। আয়। সোনাকে পড়িয়ে উঠে এখন নিয়ে বসেছি আটা। আটাগুলো মেখে রুটি করব, করে সাথে যে কি করব তার ঠিক নেই। কি করবো রাতে সাথে রুটি? রিমোটটা দে সোনা, বলো আটাটা ফটাফট।
তো এদিকে চলো আমি রুটি ভাজতে চলে এসেছি, আর বাবার খাবারটা রেডি করে ততক্ষণে দিতে চলে গেলাম। আর পাশের দুধটা জাল দিয়ে নিলাম, জাল দিয়েছি একবার, সন্ধ্যেবেলা গরম করে নিচ্ছি। আর এটা হয়ে গেল, তারপরে মেয়েকে হচ্ছে খাওয়াবো, ফ্রেশ করাবো, অনেকগুলো কাজ টুকটাক যেগুলো করার করে নিয়ে আজকের ভিডিও তাড়াতাড়ি শেষ করে দেবো। অনেকক্ষণ হয়ে গেল। আর এখন ভিডিও বেশি বড় দিচ্ছি না, খুব বেশি ইম্পর্টেন্ট বা ঘোরা ফোরার কিছু বেশি ভালো না লাগলে ছোটোখাটোর মধ্যেই ভিডিও তোমাদের সঙ্গে করে দিচ্ছি। যেহেতু এটা আমার daily vlog চ্যানেল, সেই জন্য daily যা যা করছি তোমাদের সাথে তো শেয়ার করবোই, শেয়ার করি আর কি। আর কেমন লাগছে ভিডিওটা তোমরা অবশ্যই জানাবে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও subscribe করোনি প্লিজ subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও আর কি। তো চলো আজকের মতো ভিডিও আমি এখানে খাওয়া পর্যন্ত শেষ করব। তো দেখতে থাকো আমার খাবার এখানে রেডি।
তো এখানে রাতের খাবার করেছি দেখো, রুটি আলু ভাজা, এদিকে দাদাকেও দিয়ে দিলাম, খেয়ে দিয়ে নি, খেয়ে দিয়ে বিছানা করবো, সুপ্রীতিকে একবারে ফ্রেশ করিয়ে চলো শুয়ে দেবো, তাই তো? চলো আজকে ভিডিও এই পর্যন্তই। সুপ্রীতি শুয়ে অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে, আর আমিও এখন বাজে প্রায় ধরো একটা পনেরো হয়ে গেছে, দাদা এসে গেছে, খাওয়া টাওয়া দাদা সব কমপ্লিট আজকে, সে তো দেখতে পেলে তোমরা। আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি, টাটা, গুড নাইট।